ভোটার
আমি নেত্রকোনার।
নেত্রকোনার ভোটার না?
জি।
গত আওয়ামী লীগ সরকারের আমলের চাইতে এই আমলের মধ্যে পার্থক্য কি দেখতেছেন?
আওয়ামী লীগের সরকারের আমলের চাইতো পার্থক্যটা অনেকটাই ভালো আগের চাইতো। যেমন মনে করেন সাধারণ জনগণ এখন বর্তমানে হ্যাঁ স্বাভাবিকভাবে চলতে পারতেছে, সবাই চলাফেরায় তাদের যে স্বাধীনতা, একটা স্বাধীনতায় ওইদিকে তাদের সর্বদিকেই দেখি দ্রব্যমূল্য, তারপর মনে করেন যে নিজের একটা অধিকার, এগুলোর জন্য যে নিজের অধিকার তারা সবাই মনে করেন যে পাইতেছে নিজের অধিকারটুকু, ভালো ভালোর দিকে।
চলতে পারতেছে, ভালো হইতেছে। তো সামনে একটা নির্বাচন হবে, একজনকে তো নির্বাচিত করতে হবে।
জি
আছে বিএনপি আর আছে জামায়াত ইসলামী দল।
জি।
কে ক্ষমতায় গেলে এই জিনিসগুলো বহাল থাকবে বলে মনে করেন?
জামাত ইসলাম হোক আর মনে করেন বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসুক, যেই আসুক, প্রশ্নটা এখানে না, কথা হয়েছিল মনে করেন সবাই তো স্বার্থের জন্য তো অবশ্যই করে রাজনৈতিক, কিন্তু বিষয় হলো যারা দ্রব্যমূল্য দ্রব্যমূল্যের দিকে খেয়াল রাখবে এবং মনে করেন যে রাস্তাঘাটের দিকে বা প্রশাসনিকভাবে এগুলা যারা খেয়াল রাখবে, হ্যাঁ যে এগুলা যদি নিয়ন্ত্রণে রাখতে পারে, যেই রাখবে।
না, সেটার জন্য আপনি কাকে বাঁচবেন?
আমি আমি মনে করি আমি মনে করি এখন বর্তমান যে ডক্টর ইউনূস সাহেব যে পরিস্থিতিতে দেশ পরিচালনা করতেছেন, এই মুহূর্তে এখন বর্তমান পরিস্থিতি অনেক আগের চেয়ে তো গত আওয়ামী লীগের পিরিয়ডের চেয়ে তো ভালো আছে, অনেক অনেকটাই ভালো, অনেকটাই ভালো আছে।
জি জি,
তো এই পরিপ্রেক্ষিতে যদি অন্য অন্য রাজনৈতিক দলগুলা যদি দেখে তারা যদি শিখে ওইভাবে যদি মনে করেন দেশ পরিচালনা করতে পারে, হ্যাঁ তাহলে ভালো থাকবে। আর না হয়তো মনে করেন একবার দেখবে, দ্বিতীয়বার তাদেরকে আবার ওই যে আওয়ামী লীগ গভর্নমেন্টের মতো হ্যাঁ বিতাড়িত করবে, এটাই হিসাব।
বদলায় ফেলাইবে, এটা তো হিসাব। কিন্তু আপনি ব্যক্তিগতভাবে আপনি কাকে নির্বাচিত করার চিন্তা করতেছেন?
ব্যক্তিগতভাবে বলতে তো মনে করেন ব্যক্তিগত আপনার যেমন এখন মনে করেন আমি যে কোনো লোকই এখন আপনার এই যে কোনো দলের অন্তর্ভুক্ত ছাড়া তো আর কেউ না, যেমন মনে করেন যে কেউ হোক, হ্যাঁ আমার ওয়াইফও আছে একজনের সাপোর্ট করে বা আমিও করি একজনের সাপোর্ট, ঠিক আছে।
হুম, ওই সাপোর্টটাই তো শুনতে চাই আমরা।
জি, সাপোর্টটা বলতে আমি আমার জন্ম জন্মের পরেই যখন আমার বয়স মনে করেন যখন থেকে আমি বুঝি রাজনৈতিক বিষয়ে, তখন থেকে বিষয় হলো আমি বিএনপিকে আমি সাপোর্ট করে আসি বা সাপোর্ট বিএনপিকে করি আমি সবসময় এটা।
অর্থাৎ আপনি বিএনপিকে সমর্থন করতেছেন। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। কোন এলাকার ভোটার বলেন, আমি প্রশ্ন করি, কোন এলাকার ভোটার?
আমি তো গাজীপুর সদর উপজেলার ভোটার।
ভোটার বিগত আওয়ামী লীগ সরকার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
বিগত আওয়ামী লীগের সরকারের আমলেও ভালো নাই, অহনও ভালো নাই। সুস্থ নির্বাচন চাই।
তখন ভালো। হ্যাঁ,
সুস্থ নির্বাচন করে যে দল মানে আপনার সরকার গঠন করব, আপনার যে দল ভালো কাজ করব আমরা সেই দলেই চাই।
এখন বাংলাদেশে স্থগিত হয়ে গেছে আওয়ামী লীগ, সামনে শুধু বিএনপি, জামায়াত ইসলাম সহ ইসলামী দলগুলি আছে।
হুম,
এর ভিতর থেকে যদি বেছে নিতে বলা হয় আপনি কাকে বেছে নেবেন?
বেছে নিতে মনে হইলে আমি এখন বর্তমানে বিএনপি বিএনপিকে বেছে নেব।
বিএনপি কে বেছে নেবেন।
জি।
ধন্যবাদ আপনাকে। ভোটার বলেন,
আমি গাজীপুরের।
গাজীপুরের ভোটার। কোন সরকারকে পছন্দ করতে চান, সামনে কাকে ভোট দিবেন?
সামনে বিএনপি এলে বিএনপি।
বিএনপি কে ভোট দিবেন। ধন্যবাদ আপনাকে। ভালো আছেন? আপনি কোন এলাকার ভোটার?
আমি তো ভোটার জামালপুর।
জামালপুরের না? আচ্ছা, বিগত সরকারের আমলে দেশকে ভালো চলতেছিল না এখন ভালো চলতেছিল, আপনার মন্তব্য কি?
বিগত সরকারের চাইতে এখন তো একটু ভালো চলতেছে।
যেমন দুই একটা দিক বলতে হবে যদি জানা থাকে।
যেমন দেশের দ্রব্যমূল্য একটু নিয়ন্ত্রণে আছে, জনগণ যেটা চায়।
নিয়ন্ত্রণে আছে, জনগণ যেটা চায় আর কি। আচ্ছা, আগামীতে তো আওয়ামী লীগ স্থগিত আছে, বিএনপি এবং জামায়াত সহ কিছু ইসলামী দল নির্বাচনে যাবে। কাদের হাতে আমরা ক্ষমতা তুলে দিলে নিরাপদ থাকতে পারবো বা চুরি থেকে বাঁচবো বা চাঁদাবাজি থেকে বাঁচতে পারবো?
এটা এইভাবে না মনে হয় বলাই উত্তম, এটা জনগণের ব্যাপার, এটা আমার একার ব্যক্তিগত ব্যাপার
আপনি যদি আপনি যদি মন্তব্য না করতে চান সমস্যা নাই।
না, মন্তব্য না করাই উত্তম।
ধন্যবাদ আপনাকে।
লালমনিরহাট হাতীবান্ধা।
লালমনিরহাটের বিগত সরকারের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন ভালো আছি,
এখন ভালো আছেন যে কেন, দুই একটা কারণ বলেন।
যে এখন আগের মতো মারামারি রাজধানী খুন খারাপি নাই, তবে কিছু দুষ্টু লোকের কারণেই আগের মতোই আবার দেশটা হতে চলেছে।
আগামী নির্বাচন আসবে, হয়তো বা আপনি ভোটার এবার সামনে, তাই না?
জি।
আচ্ছা, নতুন ভোটার কিন্তু এবার এবার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জি
আপনি কোন দলকে ক্ষমতায় পাঠাইতে চান যে আপনার চাহিদা আকাঙ্ক্ষা দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না?
জি, আমি চাই ইসলামী দল ক্ষমতায় যাক, যেমন বাংলাদেশ জামায়াত ইসলামী অথবা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা যদি ক্ষমতায় যায় দেশটা অনেক ভালো চলবে। আমি চাই ইসলামী দল ক্ষমতায় যাক।
কেন এরা কি এরা কেন ভালো মনে হইলো আপনার কাছে?
জি, এরা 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 এখন পর্যন্ত কোনো ঘুষ, চাঁদাবাজি কিংবা মারামারি সম্পর্কে জড়িত হয় নাই।
এরা ফ্রেশ, এদের চরিত্র
ততটাও ফ্রেশ না, মানে একশো জনের মধ্যে তো একজন খারাপ থাকবেই, সবাই চেয়ে ভালো এমনটা তো না।
তার মানে আমরা ধরতে পারি যে আপনি জামাত ইসলামকে সমর্থন করতেছেন।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। জরিপ করতেছিলাম আমরা, আপনি কোন এলাকার?
আমি ভালুকা, ময়মনসিংহ।
বালুকার ভোটার না? আচ্ছা, আমরা বর্তমান যে রাষ্ট্র পরিচালনা চলতেছে বা আওয়ামী লীগের আমলে এই আমলের মধ্যে পার্থক্য কি দেখতেছেন? কোনো ভালো মন্দ বুঝতে পারতেছেন?
ভালো মন্দ কি বুঝলাম, এটা বুঝার কি আছে,
আপনি জনগণ হিসাবে আপনার দায়িত্ব আছে না? এতগুলা মানুষ প্রাণ দিল কেন তাইলে?
এভাবেই চলুক।
এইভাবেই চলবে। আগামীতে কারে সাপোর্ট করতেছেন? ক্ষমতাতে কেউ আসতে হবে, কোন দলকে ভোট দেবেন বলে চিন্তা করছেন? কারে সমর্থন করেন? কোন ইসলামী দল না বিএনপি?
ইসলামী দল।
ইসলামী দল। ধন্যবাদ।
আমি গাজীপুরের।
গাজীপুরের ভোটার। এখন দেশ ভালো চলতেছে না আওয়ামী লীগের আমলে ভালো চলতেছিল?
আল্লাহর মতো এখন দেশ ভালো চলতেছে,
এর দুই একটা কারণ বলতে পারবেন?
কারণ এখন কোনো মানে দাঁড়িয়ে লোকের কোনো ই নাই। বিশেষ করে দাঁড়িয়ে লোকের যে চাপটা গেছে, আমরা মুসলমান, মুসলমান হিসাবে দাঁড়িয়ে রাখাটা আমার খুব কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ, জি জি, স্বাধীনভাবে আমরা চলতে পারছি না।
আগামীতে আগামীতে একটা নির্বাচন দেশে হবে, জামায়াত সহ ইসলামী দল আছে আর বিএনপি আছে মাঠে, কাকে পছন্দ করবেন আপনি?
জি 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 জি, আমি সবসময় জামাতকে সাপোর্ট করি।
জামাতের দুই একটা ভালো গুণ বলেন তো।
মানে আমার, আমি মূর্খ মানুষ, আমি সাদা সিধা ভাষায় কথা কই, মূর্খ মানুষ, আমি দল একটাই, আমি কোনো রাজ মানে রাজনীতি অত রাজনীতি আমি পছন্দ করি না।
হ্যাঁ, আপনি সাদা, আপনি মনিটাই বলেন।
আমি সাদা সিধা ভাবে জামাতকে আমি দিয়ে আসি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ভোটার বাজান,
শ্রীপুর পৌরসভা।
শ্রীপুর পৌরসভার না? আমরা জানতে চাচ্ছিলাম যে বিগত সরকারের দেশ ভালো চলছে না আওয়ামী লীগের আমলে ভালো ছিল? এই জরিপটা মতামত অতি গুরুত্বপূর্ণ। আপনি ইচ্ছা করলে প্রশ্ন দিতে পারেন, যদি না দেন তাও কোনো আপত্তি নাই।
আওয়ামী লীগের আমলে তো মানুষ ভোট দিতে পারে নাই, মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল না, ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই।
ছিল না,
যাদের বয়স তিরিশ ঊর্ধ্ব তারা তো ভোট দিতে পারে নাই।
দিতে পারে নাই, রাইট।
এখন যদি একটা সুষ্ঠু গণতান্ত্রিক মানে সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে মানুষ তার ভোটের অধিকার আবার ফেরত পাবে।
জি, এখন আমার প্রশ্নটা হলো যে আগামীতে আওয়ামী লীগ স্থগিত, বিএনপি আছে, জামায়াত ইসলাম সহ ইসলামী দল আছে, আমরা কার কাছে রাষ্ট্র নিরাপদ মনে করব, কোন দলকে ক্ষমতায় পাঠাবো?
এখন তো রাজনীতি যে একটা ধূম্রজাল দেশে চলতেছে, তার মধ্যে আমার মনে হয় পিয়ার পদ্ধতি ভালো হবে, সকল সকলে মিলে দেশটা চালাক।
পিয়ার পদ্ধতি ভালো, আপনি পিয়ার পদ্ধতিকে সমর্থন করতেছেন, তার মানে পিয়ার পদ্ধতিতেও যদি হয় তাহলে দাঁড়িপাল্লা মার্কা আসবে, ধানের শীষ আসবে, কোন মার্কা সমর্থন করবেন?
আসো আসো, আমি বিএনপির লোক,
বিএনপিকে সমর্থন করবেন। মতামতের জন্য ধন্যবাদ।
তারপরও আমি পিয়ার পদ্ধতি চাই যে সবাই থাকুক, একক নেতৃত্বে কেউ না দেয়, ক্ষমতার ভারসাম্য একটু কম হোক,
সবাই থাকুক, ভারসাম্যটা ঠিকঠাক, দুর্নীতি না হোক।
দুর্নীতি না হোক। আমি বিএনপির সাপোর্ট করি, তারপর আমি পিয়ার পদ্ধতি চাই।
আসলে এইটাই তো মতামত। এই যে মূল্যবান মতামতটা দিলেন যে আমি পিয়ার পদ্ধতি চাই, আমি বিএনপির লোক, এই মতামতটা কত গুরুত্বপূর্ণ আমরা জানেন? আপনি জানেন না হয়তো, এটা আমি জানি যে এই মতামতটা কত কাজে লাগবে।
না, আমি আমার আমি আমার স্বাধীন মতামত প্রকাশ করছি।
রাইট, এই জন্য ধন্যবাদ আপনাকে। অন্য
মাদারগঞ্জ, জামালপুর জেলা, মাদারগঞ্জ থানা।
মাদারগঞ্জ জামালপুরে কি করেন আপনি?
ব্যবসা বাণিজ্য করি।
আচ্ছা, বিগত আওয়ামী লীগ সরকারের আমলের চেয়ে বর্তমান আমলের মধ্যে পার্থক্য কি দেখতেছেন, ভালো না মন্দ?
আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকার আর বর্তমান এটা মনে করেন যে প্রায় তো দুইটা সমানই দেখতেছি।
সমানে দেখতেছেন। আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো যে সামনে একটা নির্বাচন হবে দেশে, তাই না? এই নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করলে আপনার মনের আশা আকাঙ্ক্ষা চাহিদা পূরণ হতে পারে?
আমার ওই ছোটবেলা থেকে একটা আশা জামায়াত ইসলাম, আমি পুরাই জামায়াত ইসলাম।
পুরাই জামাত ইসলাম। জামাতের ভালো গুণ বলেন তো, কেন জামাত ইসলাম? আপনি
ভালো গুণ বলতে ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
নামাজটা গেলে ভালো গুণ, জামাত চাঁদাবাজি করবে না,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল হারাম পাইছে দেখছি আমি, আমার প্রমাণ আছে। কারণ আমি যখন কলেজে পড়তাম, স্কুলে পড়তাম, তখন দেখছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বলাবান আমাদের খোঁজ খবর নিছে, যে বাড়ি বাড়ি যে লেখাপড়ার খোঁজ খবর নিছে। আমি এটা ছোটবেলা থেকে দেখছি, খোঁজ খবর নিছে।
খোঁজখবর নিছে না,
অন্য কোনো দলে এরকম কোনো খোঁজ খবর নেই নাই। আমরা কয় ঘন্টা লেখাপড়া করলাম, কয় ঘন্টা আপনার এই যে হাদিস পড়লাম, নাম আবার আপনার কোরআন শরীফ কত ঘন্টা পড়লাম, এগুলো খোঁজ খবর নিছে। অন্য কোনো দল থেকে এটা পাই নাই ভাই আমি।
আর চরিত্র গঠনের জন্য কেউ কাজ করে না
চরিত্র গঠনের জন্য সুপরিচিত, মানে অনেক সুন্দরভাবে কাজ করে চরিত্র গঠনের জন্য।
জামায়াত ইসলাম।
হ্যাঁ,
তাহলে আমরা ধরে নিতে পারি আমরা জামাতকে সমর্থন করতেছেন।
ইনশাল্লাহ আমি জামায়াতকে সমর্থন করি।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামতের জন্য।
আমি রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুরের না? আমাদের জানার প্রয়োজন হলো দেশে যে এখন বর্তমান পরিস্থিতি চলতেছে, বিগত আওয়ামী লীগ সরকারের তুলনায় কি এখন দেশ ভালো চলতেছে না খারাপ চলতেছে?
নর্মালি চলে।
নর্মালি চলে না?
জি জি।
যাই হোক, আগামী নির্বাচনে তো আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, বিএনপি আছে আর ইসলামী দলগুলো আছে মাঠে, কাদেরকে নির্বাচিত করলে দেশের ভালো ফলাফল নিয়ে আসতে পারবে?
এখন দেখা যাক কোনটা ভালো হয়।
আপনার ব্যক্তিগত মতামতটা জানতে চাই।
ব্যক্তিগত মতামত, এখন যারা ভালো চালাইতে পারবে তাদেরকে নির্বাচিত করাই আমার মতে ভালো।
এর মধ্যে তো খালি জামায়াত ইসলাম, ইসলামী দল আর বিএনপি আছে, দুটার মধ্যে একটা তো বাঁচতে হবে না, কাকে বাঁচবেন আপনি?
এটা এখন হ্যাঁ, এখন আমার মতে বিএনপির দিকেই আমরা এ আছি।
বিএনপি কে তাহলে ভালো হয় না? ধন্যবাদ আপনাকে। কি করেন? কথা বললে বলেন, এখানে দোষের কিছু নাই, কথা বললে কোনো সমস্যা নাই, তো স্বাভাবিক কথাই তো। কোন এলাকার ভোটার আপনি? কোন এলাকার ভোটার আপনি?
আমি আমার বাড়ি, আমার জন্মস্থান পাবনা, থাকে দীর্ঘদিন।
পাবনারই ভোটার না?
জি
আচ্ছা, প্রশ্নটা হলো যে বর্তমান যেভাবে দেশ চলতেছে, অতীতে যে আওয়ামী লীগ সরকার দেশ চালাইছে, এর ভিতরে আপনি ভালো মন্দ কি দেখতেছেন?
জি। ভালো মন্দর মধ্যে আমরা কি চালাই, আমরা অটো গাড়ি চালাই। অটো গাড়ি চালানোর ক্ষেত্রে মনে করেন যে আমাদের এখানে একটা ভিকেবাড়ি রাস্তা আছে, এই মেন রাস্তা চৌরাস্তা থেকে ভিকেবাড়ি রাস্তার দিকে, এই রাস্তায় তো নিরাপত্তা নাই, আমরা দেশ চালাই পারিনি। আমরা রাতের বারোটা একটা পর্যন্ত গাড়ি চালাইতাম। এখন বর্তমানে এসে বর্তমানে এসে আটটার সাতটার পরে সাতটা সাড়ে সাতটার সময় গাড়ি ডাকাতি হওয়া যাচ্ছে, গাছ কাটে ডাকাতি করতেছে।
মানে এখন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে, এই সমস্যাটা বাড়ছে,
এই জন্য অবনতিগুলি এই দীর্ঘ বারো তেরো বছর আমরা কোনোদিন পাইনি। বর্তমান সাত আট মাসের মধ্যে প্রায় বিশ পঁচিশটা ডাকাতির মতন হয়ে গেছে গা এই রাস্তায়।
এই রাস্তায় হয়েছে
গাছ কাটিয়ে হয়েছে মনে করেন যে পনেরো ষোলোটা এই কয়েক মাসের মধ্যে।
ডাকাতি। আচ্ছা আচ্ছা,
আর সন্ধ্যার পর আমরা গাড়ি নিয়ে বাড়িতে হই না, এই অবস্থানটা।
বাইরে পারেন না। তার মানে এখন পরিস্থিতি পুলিশ ইনঅ্যাক্টিভ, পুলিশ কাজ করে না, ভয়াবহ।
এখন পরিস্থিতি খুব ভয়াবহ।
এখন সামনে একটা নির্বাচন আসতেছে, যেহেতু সামনে আওয়ামী লীগ স্থগিত আছে, বিএনপি আছে, জামায়াত সহ ইসলামী দলগুলি আছে, এই সমস্ত পরিস্থিতি থেকে দেশকে বের করে আনতে কোন দল পারবে বলে মনে করেন?
জি জি ভাই, আমি আমরা রাজনীতি করি না, আমরা পেট নীতির অবস্থানে থাকি। যে আমাদের এই ধরনের নিরাপত্তা ভালো মতো দিতে পারবো তাদেরকে আমরা সাপোর্ট করব বা তাদেরকে আমরা সিলেক্ট করব।
সেটাই তো আপনি খুঁজবেন। আপনি যে দেখুন বাংলাদেশে ইসলামী দল আর বিএনপি ছাড়া তো কেউ নাই, আপনাদের এদের ভিতরে তো চয়েস করতে হবে, তাই না?
নাই জি।
যেহেতু আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারতেছে না, পরে নির্বাচনের কথা পরে,
এখন মনে করেন যে নির্বাচন আসুক, নির্বাচন দিক, আমাদের মনোনয়ন বা যাদের যার দেখবো যে আমরা ভালো মতো যার অবস্থান ভালো দেখবো, যার ফিল্ড ভালো দেখবো, যে সে তাকে যে লোক কাজ ভালো করবে তাকে করবো।
অর্থাৎ
এখনো নমিশন পাই নাই, যখন নমিশন পাবে কে নমিশন পাবে তারে আমরা সিলেক্ট করতাম।
আচ্ছা আপনি নির্দিষ্টভাবে, না না এটা তো নমিনেশনের নমিনেশনের ব্যাপারটা ভিন্ন ভিন্ন। আমার প্রশ্নটা ছিল যে দুইটা দল দেশে আছে, দুইটা দলের মধ্যে কোন দলের উপর নির্ভর করবেন আপনি?
জি না, এটা এখন আমার আমার ব্যক্তিগত ব্যাপারে এরকম হবে না। দেখবো যে কেরা কে ডাকা কেমন দেশের জন্য উন্নয়ন করার মতন ভাব আছে, যে সেই লোকটা যদি সিলেক্ট হয় তা তাকে আমরা সিলেক্ট করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে মন্তব্য না করার জন্য।